হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বিখ্যাত বাজার অফিস থেকে আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনাদের ওয়াচের কালেকশন। খুব সুন্দর সুন্দর ওয়াচগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে এস নাইন আলট্রা, দেখেন ডুয়েল ক্যামেরা আছে, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের। খুব সুন্দর দুইটা স্ট্রিপ পাবেন, দুইটা কালার হয়, একটা হচ্ছে সিলভার কালার আর একটা ব্ল্যাক কালার। আমরা ক্যামেরাগুলো একটু দেখিয়ে দিই। এই যে একটা ক্যামেরা পাচ্ছেন অ্যান্ড এই পাশে একটা ক্যামেরা পাচ্ছেন। এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যান্ড এটা চার্জ ব্যাকআপ অ্যান্ড কোয়ালিটি সব কিছু মিলায় কিন্তু দুর্দান্ত একটি প্রোডাক্ট। এটার মধ্যে YouTube, Facebook, imo, WhatsApp, TikTok, Messenger সকল কিছু চলবে। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ওয়াই টোয়েন্টি। যারা একটু বেল বেশি খোঁজেন, যাদের একটু বেল বেশি পছন্দ, তারা চাইলে এটা দেখতে পারেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, টোটাল সাতটা স্টেপ থাকবে। একটা বডি আছে, একটা প্রোটেক্টর কেস, একটা ওয়্যারলেস চার্জার। আমরা মডেলটা দেখে দিচ্ছি ওয়াই টোয়েন্টি। এটার প্রাইসটা পড়তেছে আজকের অফার প্রাইস মাত্র চোদ্দোশো টাকার মধ্যে নিতে পারবেন। অ্যান্ড তারপর যেটা দেখাবো এটাও সুন্দর একটা স্টুডেন্ট কম্বো প্যাকেজ। এটার মধ্যে ওয়াই সেভেন্টি আমাদের কাছে রয়েছে, ডাবল ঘড়ি রয়েছে, একটা প্রোটেক্টর কেস, একটা নামাজের তসবি পাচ্ছেন, এগারোটা স্ট্রেপের কালেকশন রয়েছে। আমরা যদি দেখাই ওয়াই সেভেন্টি, এটার প্রাইসটা পড়তেছে মাত্র দুই হাজার টাকা। অফার প্রাইস কিন্তু, অফার প্রাইসে দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আপুদের জন্য একটি সুন্দর কালেকশন নিয়ে আসছে। এটার model H W nine mini, AMOLED display দিয়ে হবে, এনএফসি আছে এটার মধ্যে, heart rate, beat rate, pedometer, reminder, oxygen mode থেকে শুরু করে সকল অপশন পাবেন। দেখেন পিঙ্ক বডি দিয়ে পিঙ্ক স্টেপ দিয়ে হবে, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর যেটা আছে এম নাইন আলট্রা মিনি, এটাও কিন্তু দুর্দান্ত একটি প্রোডাক্ট আপুদের জন্য, খুব সুন্দর এই কম্বিনেশন। মাত্র প্রাইস পড়বে কিন্তু দুই হাজার টাকা। আর যদি এই স্ট্রেপ দিয়ে নেন আরও কিন্তু তিনশো পঞ্চাশ টাকা বাড়বে, তেইশশো পঞ্চাশ টাকা। এরপর যেটা দেখাবো টি আটশো আলট্রা টু, টি আটশো একদম লো বাজেটের মধ্যে মাত্র সাতশো টাকা, ছয়শো নিরানব্বই টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি। ছয়শো নিরানব্বই টাকায় টি আটশো আলট্রা টু ভার্সন পাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর যেটা দেখাচ্ছি এটাও সুন্দর একটি combo package X fifty max, এটাও চমৎকার রাউন্ড টাইপের হবে, খুব সুন্দর। এটার মধ্যে অনেক অনেক ফিচারগুলো অ্যাভেলেবেল রয়েছে। যারা রাউন্ড লাভার আছেন, দেখেন আমরা একটু ওপেন বক্স করে দেখাচ্ছি, জাস্ট পলিটা আনরেপ করে দেখাচ্ছি। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা প্রাইসটা পড়তেছে আজকের অফার প্রাইস তিন হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টি নয়শো আলট্রা টু আছে, এই প্রোডাক্টটিও নিতে পারবেন আমাদের কাছ থেকে। ব্ল্যাক বডি দিয়ে ব্ল্যাক স্টেপ দিয়ে হবে, প্রাইস পড়বে আজকের অফার প্রাইস মাত্র নয়শো টাকায়, নয়শো টাকায় নিতে পারবেন। টি আটশো আলট্রা টু আছে, এগুলা তো বললামই, মাত্র ছয়শো নিরানব্বই টাকায় নিতে পারবেন। W S watch nine ultra আছে, এটাও সুন্দর একটি প্রোডাক্ট। দেখেন সিলভার বডিও আছে, ব্ল্যাক বডিও আছে, ডাবল স্টেপ দিয়ে হবে, প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকায় এই প্রোডাক্টটি নিতে পারবেন আপনারা।
এরপর যেটা দেখাচ্ছি বেলবেশির আরও একটি কালেকশান। এটার মধ্যেও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, টোটাল আটটা স্ট্রেপ আছে, একটা বডি, একটা প্রোটেক্টর কেস, ওয়্যারলেস চার্জার, এত কিছু দিয়ে এটার প্রাইসটা দেখেন ওয়াই এস ডাবল ওয়ান, মাত্র আঠারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন। যাদের বেল বেশির প্রয়োজন আবার ইয়ারপড সহ খুঁজছেন তারা এটা দেখতে পারেন। সাতটা স্ট্রেপ আছে, একটা ইয়ারপডস পাচ্ছেন, একটা বডি পাচ্ছেন, দুইটা চার্জার আছে। এটার প্রাইসটাও মাত্র আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। তো মোটামুটি অনেকগুলা কালেকশন দেখালাম, এগুলা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে পারচেস করে ফেলতে পারবেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিলেই আমরা পাঠিয়ে দিব ওই ঠিকানায়। আর কুরিয়ার চার্জটা ঢাকার বাইরে একশো বিশ টাকা, ঢাকার ভিতরে মাত্র ষাট টাকা ডেলিভারি চার্জ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।